নমস্কার বন্ধুরা, আজকে দেখো আমাদের Raiganj থেকে ফেরার পালা। খুবই মানে দুঃখিত আমরা। কি বলতো বন্ধুরা, আমাদের ফিরতে আসার সময় কেউই আমাদের মানে আসতে দিচ্ছিল না। দাদা বৌদি প্রত্যেকেই আমাদের খুব মানে এত ভালোভাবে মিশে গিয়েছিল আমাদের সঙ্গে। তো কি বলতো বন্ধুরা, সবাই খুব কষ্ট পাচ্ছিলো, কান্নাকাটি করছিলো আমাদের আবার কবে আসবো না আসবো এই জায়গায়। তো সেই জন্য কি বলতো বন্ধুরা, বহু বছর পরে এসেছিলাম যে সেই জন্য। আর এইটা দেখো, এখানে হচ্ছে যেখানে বাস বুকিং করা হচ্ছে সেই সেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এখানে দাদা সকালবেলা আমার দাদা ওর বাবার সঙ্গে এসে বুকিং করে গেছে। হ্যাঁ, বাস বুকিং করে গেছে। ট্রেনের টিকিট আমরা সহজে পাইনি, কি বলতো বন্ধুরা, যেহেতু একদম সব আর এসি করা ছিল, তার কাজে আমাদের হয়নি।
ও দাদা কেমন যেখানে দিয়েছো ফটো তুলছি।
আর একদম একটা টিকিটও পেলাম না বলেই আমরা কি করলাম, বাসে আমরা চিন্তা করলাম বাসে চলে আসবো। তো দেখো বন্ধুরা, বাসে আসাটা যেমন কষ্টকর বুঝতেই পারছো, তবুও আমরা কি করবো, বাধ্যতা সহকারে মেয়ের একটা অনলাইনে পরীক্ষা ছিল বড় মেয়ের, তো সেজন্য আমাদের চলে আসতেই হলো বন্ধুরা।
দে বাবু ফুটো করে দিলি চিটিংটা, জেঠু দিল যেটা, দাও
আর এখানে বসে আমরা ওয়েট করছি কখন বাস আসবে। আর এই বোন আমার দাদা ভাসুর যে দাদা দেখছেন, দেখো বন্ধুরা এখানে লিচি ডিম কিনে দিয়েছে ওদের দুই বোনকে, দাদা লিচি ডিমটা খাওয়া শুরু করে দিয়েছে।
দে বাবু, তুই পারবি না দে।
আর এই দেখো দাদা দাঁড়িয়ে রয়েছে, আমার হাজবেন্ড আর তার একটা বন্ধু, তো তারা সবাই দাঁড়িয়ে রয়েছে, আমরা এখানে ওয়েট করছি। আর কি বলতো বন্ধুরা, তার সাথে সাথে আমি একটু ভিডিও করে নিলাম। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই সুন্দর মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য অবশ্যই তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রেখো বন্ধুরা। আর এই দেখো বন্ধুরা, আমাকে আমি এক চট করে হালকা শাড়িটাই পরে নিয়েছিলাম, রাতে বাসে থাকবো তো সেজন্য। আর এই দেখো বন্ধুরা, মালদারে এখানে এটা কি বলতো বন্ধুরা, এই জায়গাটার নাম হলো দুর্গাপুর। তো দুর্গাপুর এখান থেকে আমরা কলকাতার টিকিট কেটেছিলাম, কলকাতা টিকিট কেটে আর আমরা বাসে বুকিং করে চলে এলাম। তো দেখো বন্ধুরা, ভীষণ দুঃখিত, মানে ভীষণ দুঃখ লাগছিল বন্ধুরা, আমাদের আসতে মানে ভালোই লাগছিল না, তবুও বাধ্যতা সহকারে চলে আসতে হলো বন্ধুরা। আর এর মধ্যে দেখো আমাদের লাগেজ ফাগেজ এখানে রেডি করা রয়েছে।
সেই গাড়ি গাড়ি এসে গেছে।
আর এ দেখো বাস এসে গেছে ইতিমধ্যে। আমাদের এখানে দাদা আমাদের ব্যাগগুলো লাগেজগুলো নিয়ে যাচ্ছে। এগুলো দাদাকে বলা হচ্ছিল দাদা আমরা নিয়ে নেবো, তবু দাদা বললো না না আমরা নিয়ে যাবো।
তো দেখো বন্ধুরা, এবার আমরা হাঁটতে শুরু করে দিয়েছি সবাই, গাড়ি এসে গেছে।
তো দেখো বন্ধুরা, এখানে আমার মেয়েরা সব হাঁটতে শুরু করেছে, আমিও রয়েছি। দাদারা সব এগিয়ে এগিয়ে গেল বাসের লাগেজগুলো তুলবে বলে।
তো আমরা আজকে বাসে করে ফিরবো।
আর এই দেখো বন্ধুরা, হাঁটতে শুরু করে দিয়েছি, সামনেই আমাদের বাস আছে।
তো ট্রেনের টিকিট পাওয়া যায়নি, তাই জন্য এই দেখো সবাই হাঁটতে শুরু করেছে।
তো লোকনাথ বাসটার নাম ছিল লোকনাথ ট্রাভেলস।
আমাদের লাগেজ টাগেজ নিয়ে সবাই আমরা সব দৌড়াচ্ছি।
তো দেখো বন্ধুরা, বাসটা সামনেই আছে, তোমাদের দেখাবো।
বাস বুকিং করা হয়েছে তাই।
তো চলো বন্ধুরা দেখে নাও। তো বাসটাও খুব সুন্দর ছিল, ব্যবস্থাটাও খুব খারাপ ছিল না, ভালোই ছিল।
দেখো বাস এসে গেছে।
কিন্তু কি বলতো বন্ধুরা, বাসে একটু রাতে একটু অসুবিধা হয়েছে, ঘুম টুম কিছু হয়নি ঠিক মতো, বুঝতেই তো পারছো বাসের মধ্যে।
যাই কেটে দেবো, তাও কেটে দেবো মাঝখানে।
আর যাই হোক না কেন আমাদের বাধ্যতা সহকারে আসতে হলো।
রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ।
আর এই দেখো বন্ধুরা, এখানে বাসটা এসে গেছে ইতিমধ্যে। দেখো বাসটার কালারটাও খুব সুন্দর ছিল, যা যাই হোক না কেন। তো আমরা মাঝে মাঝে রাতে দাঁড়িয়েছিলাম। এই দেখো ফাইনালি আমরা বাসে এবার অনেক বেশ রাতের দিকে আমি তোকে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য করেছিলাম। দেখো বন্ধুরা, বাইরের অংশটা একটু বাসটা দাঁড়িয়েছিল, সেই সময় আমি এটা তুলে নিয়েছিলাম। এই দেখো বাইরেটা দেখা দেখাচ্ছি, বেশ রাতের দিকে এক জায়গায় বাসটা দাঁড়িয়েছিল, তো সেখানটায় আমি তুলে নিয়েছিলাম একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর এই দেখো বন্ধুরা, গাড়ি ছেড়ে দিয়েছে, এবার আস্তে আস্তে যেতে শুরু করে দিয়েছে। আর দেখো বন্ধুরা, মানে কি ভালো লাগছিল। কিন্তু কি বলতো বন্ধুরা, ওখানে ঘুরে বেড়িয়ে আমাদের খুব খুব ভালো লেগেছে। কিন্তু কি বলতো, আমরা ফেরার সময় আমরা নিজেরাই খুব দুঃখিত হয়ে গেলাম, মানে এত কষ্ট লাগছিল ফেরার সময়, কি বলবো বন্ধুরা। এই দেখো বেশ রাতের দিকে আবার একটু শুট করে নিয়েছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে বন্ধুরা। আর দেখতে পাচ্ছ রাস্তাঘাট লরিতে ভীষণ মানে প্রচুর লরি বা বিভিন্ন মানে কি বলবো বলতো বন্ধুরা, বিভিন্ন গাড়ি ঘোড়ায় ভর্তি। তো যাই হোক না কেন, এই দেখো আরো একটুখানি সেট তোমাদের সঙ্গে তুলে নিয়েছিলাম। আর দেখো বন্ধুরা কি সুন্দর গাছপালাগুলো রাতের গাছের মানে কি বলতো কি সুন্দর লাগছিল লাইটের আলোতে গাছগুলোকে দেখতেও ভালো লাগছিল। আর এই দেখো ওই জন্য আমি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে আমি তুলে নিয়েছিলাম বন্ধুরা। আর তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে। আর এই দেখো ভোর হয়ে গেছে, এবার আমাদের বাগুইআটিতে নেমে যাব আমরা এবার ভোরবেলার দিকে।